নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে এমন একটা nasta recipe share করব যেটা এর আগে তোমরা কোথাও দেখোনি। আর সব থেকে মজার বিষয়, এটা বানানোর জন্য লাগবে না কোনো রকমের আটা, ময়দা, সুজি কিংবা বেসন। হাতের নাগালে থাকা দুটি উপকরণ দিয়েই তোমরা ঝটপট বানিয়ে নিতে পারবে আর খেতেও হবে ভীষণ মজার। তো বন্ধুরা, অবশ্যই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখার অনুরোধ থাকলো। আশা করছি সবার ভালো লাগবে। তাহলে চলো কথা না বাড়িয়ে recipe টি শুরু করি। তো এই recipe টি বানানোর জন্য প্রথমেই দেখো, এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু আগে থেকে খুব ভালোভাবে ছুলে আমি জলের মধ্যে রেখে দিয়েছি যাতে আলুটা কালো হয়ে না যায়। এবার এখানে একটা ছোট গ্রেটার নিয়েছি। এবার আলু দুটোকে আমি এই গ্রেটার দিয়ে খুব ভালো মতো গ্রেট করে নেব। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু ভিডিওটা না টেনে শেষ অবধি দেখবে, আশা করছি সবার ভালো লাগবে। তো একইভাবে দুটো আলু কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। এবার এই আলুটাকে আমি কিন্তু প্রায় 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে আবারও ধুয়ে নেব। তো আলুটাকে আমি প্রায় 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে আবারও কিছুটা আমি জল দিয়ে দিচ্ছি যাতে আলুটা কালো হয়ে না যায়। এই ফাঁকে দেখো, এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ চিরা। এখানে তোমরা মোটা সরু যেটা হাতের কাছে থাকবে, মানে যেই চিরাটা থাকবে সেই চিরাটা দিয়েই কিন্তু তোমরা এই recipe টি বানিয়ে নিতে পারবে। এবার এই চিরার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। এবার এই চিরাটাকেও কিন্তু প্রায় আমি 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেব, কারণ চিরার মধ্যে কিন্তু অনেক নোংরা থেকে থাকে। তো প্রায় 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে চিরাটাকে আমি ধুয়ে নিয়েছি। আর চিরাটা ধোয়ার পরে কিন্তু বন্ধুরা অনেকটাই সফট হয়ে যায়। তার জন্য এখন আমি 3 থেকে 4 চামচের মতো এখানে জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে এটাকেও আমি কিছুক্ষণের জন্য এভাবেই রেখে দেব। আর এই ফাঁকে আমি একটা স্টাফিং তৈরি করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো তেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। এবার জিরেটাকে হালকা করে একটু ভেজে নেব। জিরেটা আমার খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 3 থেকে 4টার মতো লঙ্কা কুচি। তবে ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতন দেবে। এবার লঙ্কা কুচিটাকেও একটুখানি ভেজে নেব।
লঙ্কাটাকেও একটু আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তিল। অবশ্যই এখানে কিন্তু বন্ধুরা সাদা তিলটা দেওয়ার চেষ্টা করবে, এতে করে স্টাফিংটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার সাদা তিলটাকেও একটুখানি আমি ভেজে নিচ্ছি। সমস্ত কিছু খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি কিন্তু হালকা করে একটু পাতলা পাতলা করে আর কি কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাকে খুব বেশি ভাজবো না, জাস্ট একটুখানি আমি নরম করে নেব। তো দেখো পেঁয়াজটাকেও কিন্তু আমি একটুখানি নরম করে নিয়েছি, একেবারেই কিন্তু আমি কালার করে ভাজিনি পেঁয়াজটা। এবার আগে থেকেই যে গ্রেট করে রাখা আলু দুটো রয়েছে সেই দুটো আলু কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু একসাথে আবারও খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো একটু লঙ্কার গুঁড়ো, তবে ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতন দেবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো, এরই সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার সমস্ত উপকরণগুলো আবারও খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু জল। এখানে কিন্তু বন্ধুরা আমি খুব বেশি জল দেব না, একেবারে 3 থেকে 4 চামচের মতো জল দেব, কারণ আলুটা যদি খুব বেশি সেদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু স্টাফিংটা ভালো লাগবে না খেতে। তো এখানে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য রেখে দেব। তো বন্ধুরা এই ফাঁকে আমি তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যদি আমার রেসিপিগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। তো দেখো বন্ধু 2 মিনিট হয়ে গেছে, মাঝখানে একবার আমি নাড়িয়ে নিয়েছিলাম। এবার ঢাকনা তুলে আবারও খুব ভালোভাবে একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি, আর একটুখানি আমি কিন্তু এই খুন্তি দিয়ে ম্যাশ করে নিচ্ছি। তো সবার শেষে তোমরা একটু গরম মশলা গুঁড়ো বা হাতের কাছে যদি ধনে পাতা কুচি থাকে চাইলে সেটাও দিয়ে দিতে পারো। তো আমি আর কোনো কিছু দিলাম না। এবার স্টাফিংটাকে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার স্টাফিংটাকে একটুখানি আমি ঠান্ডা করে নেব। আর এই ফাঁকে দেখো বন্ধুরা আমি যে চিড়াটা ভিজিয়ে রেখেছিলাম এটা কিন্তু একেবারে দেখো জলটা একেবারে শুকিয়ে গেছে আর একেবারে চিড়েটা কিন্তু ঝরঝরে হয়ে গেছে। আর ফুলে দেখো কতটা মোটা হয়ে গেছে, একেবারে কিন্তু সফট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টার মতো শুকনো লঙ্কা কুচি। তোমরা চাইলে এখানে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আবারও কিছুটা ধনেপাতা কুচি। তবে তোমাদের হাতের কাছে কারি পাতা থাকলে কারি পাতাটাও তোমরা দিয়ে দিতে পারবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
এবার আমি কিন্তু হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এটা কিন্তু বন্ধুরা মিক্সিতে পেস্ট করলে হবে না, হাত দিয়ে কিন্তু মেখে নিতে হবে। আর যেহেতু চিড়াটা একেবারে সফট হয়ে গেছে, তার জন্য কিন্তু মাখতেও খুব একটা সময় লাগবে না। 2 থেকে 3 মিনিট মেখে নিলেই কিন্তু বন্ধুরা দেখবে যে একটা সফট ডোয়ের মতো হয়ে গেছে। তো এখনও পর্যন্ত যদি আমার ভিডিওতে লাইক না দিয়ে থাকো তাহলে একটা লাইক দিয়ে ছোট্ট একটা কমেন্ট করবে যদি আজকের recipe টি তোমাদের ভালো লেগে থাকে। তো দেখো প্রায় 2 থেকে 3 মিনিট সময় ধরে আমি ডোটাকে মেখে নিয়েছি, আর দেখো কতটা সফট হয়ে গেছে, মানে এরকম একটা ডো হয়ে গেছে। এবার হাতের মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে নিলাম। এবার এখান থেকে সামান্য একটু আমি মিশ্রণ নিয়ে নিচ্ছি। এবার ঠিক এইভাবে আমি একটু চেপে চেপে গোল করে নেব। দেখো হাতের তালুতে আমি একটা গোল করে নিচ্ছি, মানে একটা বলের শেপ দিচ্ছি। যখন বলের শেপ দেওয়া হয়ে যাবে তখন ঠিক এরকম করে আমি একটা বাটির শেপ তৈরি করব। দেখো ঠিক এরকম করে একটা বাটি তৈরি করে নিলাম। এবার আগে থেকে যে আলুর পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা আলুর পুর আমি দিয়ে দিচ্ছি। তবে তোমরা এখানে যতটা ইচ্ছে তোমরা দিতে পারবে, কম বেশি। আমি এখানে 1 চামচের মতো দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মুখটাকে আবার বন্ধ করে দিতে হবে। আবারও এখন খুব ভালোভাবে আমি এরকম করে গোল করে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এই নাস্তাটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটের মধ্যে আমি রেখে দিচ্ছি। তো একইভাবে সমস্ত নাস্তাগুলোকে এবার আমি তৈরি করে নেব। তো একইভাবে সমস্ত নাস্তাগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এবার ভেজে নেব। তার জন্য আগে থেকেই একটা ফ্রাই প্যানের মধ্যে কিছুটা তেল আমি গরম হতে দিয়েছি। আর তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, হালকা করে গরম করে নিতে হবে। তেলটা যখন হালকা মতো গরম হয়ে যাবে তখন একে একে নাস্তাগুলো এই গরম তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। এবার তেলটাকে ঠিক উপর থেকে এইভাবে আমি ছিটিয়ে দিচ্ছি। দেখো ঠিক এইভাবে দিয়ে দেবো, এতে করে উপরটাও খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর বন্ধুরা একেবারে কিন্তু হাই হিটে ভাজা যাবে না, লো আঁচটাকে একেবারে লোতে রেখে কিন্তু ভেজে নিতে হবে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা এই recipe টি একবার বাড়িতে ট্রাই করো, খেতে কিন্তু ভীষণ মজার হয়। আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো দেখো যখন নিচে থেকে একটুখানি কালার আসবে তখন কিন্তু এই নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি। একইভাবে উল্টে পাল্টে এবার নাস্তাগুলোকে আমি ভেজে নেব।
আর এই নাস্তাগুলো কিন্তু বন্ধুরা একবার তৈরি করে 3 থেকে 4 দিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যেতে পারে। তো নাস্তাগুলোকে উল্টে পাল্টে আমি 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। তো একইভাবে সমস্ত নাস্তাগুলোকে আমি তুলে নিয়েছি। এবার বন্ধুরা গরম গরম খাওয়ার পালা। আর এর ওপরটা কিন্তু একেবারে ক্রিস্পি হবে আর ভেতরটা কিন্তু একেবারে পুড়ে ঠাসা বন্ধুরা, খেতে দুর্দান্ত স্বাদের হয়। বাড়িতে অবশ্যই ট্রাই করো, তাহলে বুঝতে পারবে যে এর স্বাদ কতটা। তো বন্ধুরা আমার আজকের recipe টি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবে না। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবে। আর আজকে যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। তো চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি।